চরমোনাইর নায়েবে আমির ফয়জুল করিম হুজুর দেখেন সারাটা জীবন মানুষের সামনে বয়ান করলো যে ডান হাতে সবসময় খাইতে হইব, বাম হাতে খাওয়া ইসলামে নাকি নিষেধ। আর সে চা খাইতেছে বাম হাতে, সে চা খাইতেছে বাম হাতে। দেখেন ডান হাতটা রাইখা বাম হাতে চা খাইতেছে। দেখেন এটা কি ঠিক করতেছে? আরে ভাই, এটা একটা বানোয়াট মিথ্যা এডিট করা ভিডিও। এই যে আপনারা দেখতেছেন না, এই যে দেখতেছেন সে বাম হাতে চা খাইতেছে, মূলত সে ডান হাতেই চা খাইতেছিল। এটাকে কোনো একজন ষড়যন্ত্রকারী তার মান সম্মান নষ্ট করার লাইগা ডান হাতে চা খাওয়ার দৃশ্যটাকে বাম হাতে এডিট করে বানাইছে। দেখেন, আরে ভাই, এটা কি আপনার বিশ্বাস হয় যে সে ডান হাতে চা খাইবো না বাম হাতে খাইবো? এটা কি আপনাদের বিশ্বাস হয়? এটা কি আপনাদের বিশ্বাস হয়? ষড়যন্ত্রকারীরা তার সম্মান নষ্ট করার লাইগা ডান হাতের চাটা কিভাবে বাম হাতে নিল সেটা আমি এডিট করে আপনাদেরকে দেখাবো, চলুন দেখি। দর্শক, এই যে আপনারা দেখতেছেন আমি বর্তমানে ক্যাপকাট অ্যাপসের ভিতরে আছি। এখানে আপনারা দেখতেছেন ফয়জুল করিম হুজুর তিনি বাম হাতে চা খাইতেছেন। আসলে এটাকে বানোয়াট এডিট করা ভিডিও, সে মূলত ডান হাতে চা খাইতেছিল। আপনারা দেখেন এখানে ক্লিক করবেন ভিডিওর উপরে, তারপরে এই ক্রপ করার একটা অপশন আছে, এটাতে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে মিরর লেখা মাঝখানে, এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন ক্লিক করার সাথে সাথে তার বাম হাতের চা ডান হাতে চলে আসছে। আর এইটাই তার আসল ভিডিও। এই যে ডান হাতে চা খাইতেছে, এটা হলো তার আসল ভিডিও। এবং যে ভিডিওটা ছড়ায় পড়ছে এইখানে এটা হচ্ছে নকল ভিডিও। এই যে মিরর অপশনে আবার গেলাম, সেখানে যাওয়ার পরে আরেকটা ক্লিক করলাম। এই যে দেখেন সে বাম হাতে চা খাইতেছে, দেখতেছেন সে যে বাম হাতে চা খাইতেছে, আসলে সে ডান হাতে খাইতেছিল। এই যে দেখেন আবারও দেখাই, এই যে ক্রপ করার অপশনে মিরর অপশনে ক্লিক করবেন, সে ডান হাতে চা খাইতেছে। এইটা গেল মাত্র একটা বিষয়। আরেকটা বিষয় দেখেন, ফয়জুল করিম হুজুর সব সময় ডান হাতে গড়ি পরে, আর ভিডিওতে দেখেন তার হাতের গড়িটা কোন হাতে লাগানো দেখেন তো, দেখেন এটা কিন্তু বাম হাতে চলে আসছে, কিন্তু তিনি সব সময় ডান হাতে গড়ি পরে। আরেকটা বিষয় দেখাইতেছে, এই যে এখানে দেখেন পুলিশ অফিসারদের নেম প্লেটটা কিন্তু সবসময় ডান হাতে ডান ডান পাশে থাকে। দেখেন পুলিশদের সবসময় নেম প্লেট নাম লেখা যে ইয়াটা আছে এটা ডান পাশে থাকে। আর ভিডিওতে এই পুলিশ অফিসারের না নেম প্লেটটা কোন পাশে লাগানো দেখেন তো, কোন পাশে লাগানো? বাম পাশে না? বুঝতে পারছেন এটা যে এডিট করে ষড়যন্ত্র করে তার সম্মান নষ্ট করতে চাইছে বা করতে চাইছিল, এটা বুঝতে পারছেন? তাদের সাথে বা তার সাথে আপনাদের বিরোধিতা থাকতে পারে, এই জন্য কি তার সম্মান নষ্ট করার লেগা এই কাজ করবেন? আমার আবার আপনারা অনেকেই চরমোনাইর দালাল টালাল বলতে পারেন। আসলে ভাই আমি কারো দালাল না। আপনারা যারা আমার ভিডিওটা সেই শুরু থেকে দেখতেছেন বা দেখেন তারা ভালো করেই জানেন আমি কোনো কারো দালালি করি না। আমি সত্য যেটা সেটাই প্রচার করি। আমার কাছে মনে হয়েছে এটা হুজুরের প্রতি জুলুম করা হইতেছে, এই জন্য আমি সত্য যেটা সেটাই প্রচার করতেছি। পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা যদি কারো সম্মান উপরের দিকে নেয়, আপনি আমি তার পা ধরে টাইনা নিচে নামাইতে পারবো না, তার সম্মান নষ্ট করতে পারবো না। আর আল্লাহ তাআলা যদি কারো সম্মান নষ্ট করে, আপনি আমি যতই চেষ্টা করি তার সম্মান উপরের দিকে নিতে পারবো না। এটাই বাস্তব, এটাই সত্য। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিয়ে।